সমাপ্ত হলো ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের দ্বাদশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। উপস্থিত সাংসদ, মুখ্য সচেতক, বিধায়ক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore Latbagan S S F মাঠে শুক্রবার সমাপ্ত হলো ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের দ্বাদশতম বর্ষ ক্রীড়া প্রতিযোগিতা। সমাপ্তি অনুষ্ঠানে শুক্রবার উপস্থিত ছিলেন রাজ্য পুলিশের inspector general traffic Devendra Pratap Singh, রাজ্য পুলিশের deputy inspector general Barasat range Sumit Kumar, Barrackpore police কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া, দমদমের সাংসদ সৌগত রায়, রাজ্য বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ, উপমুখ্য সচেতক তাপস রায়, ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস সহ অন্যান্য পুলিশ কর্তারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য police inspector general traffic Devendra Pratap Singh, Barrackpore police কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া এবং দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ সৌগত রায় জানান,
অনেক ভালো। প্রত্যেকটা ইউনিট আমাদের পুলিশ হোক, পুলিশের ডিস্ট্রিক্ট ইউনিট হোক, কমিশনারেট হোক, বাটালিয়ন্স হোক, সব জায়গাতে এই অ্যানুয়াল স্পোর্টস মিট করা হয়। রিজন আপনারা জানেন, আমাদের পুলিশের মধ্যে ফিজিক্যাল ফিটনেস ও টিম ওয়ার্কের একটু গুরুত্ব আছে। তার জন্য অ্যানুয়ালি একটা প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের জন্য একটা বেঞ্চমার্ক থাকে, আমরা বছরের এন্ডে কত ফিট আছি, কিভাবে আমার গত বছর কিরকম পারফরমেন্স ছিল, এবছর আমার কি আছে। প্লাস এইসব অ্যানুয়াল স্পোর্টস মিটে একটা টিম ইউনিটিও দেখা যায়। তার জন্য প্রত্যেক বছরে শীতকালে আমাদের যত পুলিশ ইউনিট আপনারা দেখছেন সব জায়গাতে এরকম একটা অ্যানুয়াল স্পোর্টস মিট অর্গানাইজ করা হয়।
পুলিশে এখনো ডিসিপ্লিনও আছে আর ফিজিক্যাল ফিটনেসও আছে, এটা দেখে আনন্দ হলো।
আমি খুবই খুশি। প্রথমে আমরা আমাদের যারা পুরো টিম যে সুন্দরভাবে এই মাঠটাকে সাজিয়েছে, সুশৃঙ্খলভাবে এখানে ড্রিল হয়েছে, আপনারা দেখেছেন, সবাই আনন্দ পেয়েছে। অ্যান্ড যারা পার্টিসিপেন্টস খুবই ভালোভাবে পার্টিসিপেশন হয়েছে, আমরা খুব ভালো নম্বরে পার্টিসিপেশন পেয়েছি। অ্যান্ড খুব ভালো সুন্দরভাবে আমরা সকলেই ব্যারাকপুর পুলিশ কমিশনারেটে আমরা আনন্দ পেয়েছি স্পোর্টসে। অ্যান্ড আপনাদেরকেও ধন্যবাদ জানাই, আশা করি আপনারাও এটা এনজয় করেছেন। Thank you.
Event Kick the ball in the goal bar for G Os. আমাদের পরবর্তী event hundred meter sprint for G Os above fifty years up to the rank. Shri Tapas Roy মহাশয়, জানাই আন্তরিকভাবে সুস্বাগতম আজকের আমাদের এই শ্রী পার্থ রায় ডাব্লিউ বিপিএস মহাশয়কে ওনাকে বরণ চলছে event Kick the ball in the goal bar for G Os. আমি আমাদের sports official, spouse of senior officers and female guests.
দাদা দাদা একটু দাদা একটু দাদা।
সম্মানীয় অতিথি মহাশয় এবং মহাশয়াদের শুভাগমনে আজকের এই অনুষ্ঠান পরিপূর্ণতা লাভ কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ।
ঠিক আছে।
স্যার, আপনি এবার ছেড়ে দিন। আপনি থাকবেন না, কাছাকাছি কেউ থাকবেন না, দড়ির কাছাকাছি কেউ থাকবেন না। দড়ি টানাটানি
hundred meter sprint for G Os above fifty years up to the পুরস্কার বিতরণ পর্ব চলছে। hundred meter sprint for security personnel. The start of hundred meter sprint for G Os below fifty years up to the rank of inspector. পক্ষ থেকে জানাই শ্রদ্ধা সম্মান।
কাছাকাছি কেউ থাকবেন না।
কমিশনারেটের বীর সৈনিকেরা এগিয়ে চলেছেন আজকের প্রধান অতিথিকে সম্ভাষণ জ্ঞাপনের উদ্দেশ্যে।
পরবর্তী সম্মাননা জ্ঞাপন হেডকোয়ার্টার কন্টিনজেন্ট নেতৃত্বে constable Ashesh Mallick, placard bearer L C Sujata Hembram.
পরবর্তী কন্টিনজেন্ট সম্মান জানাচ্ছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথিকে নর্থ জোন কন্টিনজেন্ট।
পরবর্তী টুকি অধিকারী অভিবাদন জ্ঞাপন করছেন আমাদের সসম্মানীয় মুখ্য অতিথি মহাশয়কে।
এবারে মুখ্য অতিথিকে সম্মান জ্ঞাপনের উদ্দেশ্যে এগিয়ে আসেন প্ল্যাকার্ড বেয়ারার লিপিকা মণ্ডল সাহা।
পরবর্তী কন্টি
পরবর্তী কন্টিনজেন্ট আজকের অনুষ্ঠানের প্রধান অতিথিকে সম্ভাষণ জ্ঞাপন করতে এগিয়ে আসছেন সিভিক ভলান্টিয়ার কন্টিনজেন্ট, নেতৃত্বে আছেন সুরজ রায়, প্ল্যাকার্ড বেয়ারার পায়েল দে মল্লিক।
সম্মাননা জ্ঞাপন আমাদের সসম্মানীয় মুখ্য অতিথি মহাশয় Shri Devendra Prakash Singh I P S, honourable inspector. এরপর।
একটু মোবাইলটা নামাবেন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.